এই কোটা এবং এই ভাতা জন্য আমরা যুদ্ধ করিনি, আমরা আমাদের দেশপ্রেমের তাগিদেই আমরা যুদ্ধ করেছিলাম।
একজন মুক্তিযোদ্ধা হিসেবে উনি যে কথাগুলো বলেছেন, আপনি কি তার সাথে একমত? আমি একমত। বর্তমান সময়ে কোটা বাতিল নিয়ে আন্দোলন চলছে। এই স্বাধীন দেশ এত বছর পরে কোটা না থাকাটাই সবচেয়ে ভালো। যেহেতু নারী কোটা, মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রতিবাদ চলছে, অনেক মুক্তিযোদ্ধার সন্তান, অনেক নারীরাই এর বিরুদ্ধে কথা বলছে। আর যদি তাই বহালই থাকে, আমরা দাবি করব, যেহেতু এই বাংলাদেশ স্বাধীনের পেছনে মুক্তিযোদ্ধাদের অবদান অনস্বীকার্য, আর এই বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশকে মজবুত করতে, সুন্দর পথে ভালোভাবে এগিয়ে যেতে আমরা প্রবাসীরা রাত দিন পরিশ্রম করে যাচ্ছি। আমরা রেমিটেন্স যোদ্ধা। দেশ স্বাধীন করেছিল মুক্তিযোদ্ধারা, আর দেশকে রূপায়িত করছি আমরা রেমিটেন্স যোদ্ধারা। সুতরাং প্রবাসীদেরকেও কোটা দেওয়া হোক। আপনার কি মতামত?